ঠান্ডা হাওয়াটা অনেকক্ষণ ধরেই দিচ্ছিল, এবার ফোঁটা ফোঁটা করে বৃষ্টি নেমে এলো। এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, অথচ একটা বাসের দেখা নেই। শুধু বাস কেন, কোনো কিছুরই দেখা নেই। কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়। বারবার জয়ন্ত বলে দিয়েছিল সন্ধ্যার পর কিছু না কিছু পেয়েই যাব। এতটা রাত হয়নি, সবে সন্ধে, তাহলে? দাঁড়িয়ে দাঁড়িয়ে জয়ন্তর কথাই ভাবছিলাম। মোবাইলে ফোন করছিলাম স্টেশনে নেমে। তখন জয়ন্ত বলল,
কোনো চিন্তা করিস না, স্টেশন থেকে একটু হেঁটে তুই বড় রাস্তার কাছে চলে আয়, তারপর সেখান থেকেই বাস পেয়ে যাবি। আর বাস যদি না পাস তাহলে এখন তো ওই টোটো কিংবা অন্য কিছু পেয়ে যাবি। দেরি করিস না, আকাশের অবস্থা একদম ভালো না। তোকে আগেই বললাম, সন্ধ্যের পরে অচেনা জায়গায় পা রাখা ভালো নয়।
দেরি করতে কি আমি চেয়েছি? ট্রেনটাই তো দেরি করিয়ে দিল। আর দেরি বলে দেরি, এতক্ষণ দেরি হওয়ার কথা। বিকেলের মধ্যে আমি স্টেশনে ঢুকে যাই।
আরে এখন তো আর কিছুই করার নেই, একটু তাড়াতাড়ি হেঁটে বাস স্ট্যান্ডের কাছে আয়। মনে রাখিস, পঞ্চাননতলা বাস স্ট্যান্ড। তেমন হলে কাউকে জিজ্ঞাসা করে নে, তারপরে সেইখান থেকে একেবারে ত্রিবেণী বাস স্ট্যান্ড।
মনের মধ্যে ঠিকানাটা আরও একবার গুছিয়ে নিলাম। এদিক ওদিক তাকালাম। সন্ধ্যের অন্ধকার নেমে আসতে শুরু করেছে। বাসস্ট্যান্ডের এখানে একটা বসার জায়গা আছে, কিন্তু আমার বসার সময় নেই, বড্ড তাড়া। এদিকটাই প্রথম এসেছি। একটু পরেই একটা লোককে এদিকে হেঁটে আসতে দেখলাম। মনে মনে একটু শান্তি পেলাম। গলা তুলে বললাম, শুনছেন দাদা, এদিকে বাস কিংবা টোটো কিংবা নিদেন পক্ষে একটা অটো পাওয়া যাবে? লোকটা যেন আমার কথা শুনতেই পেল না। নিজের মতোই রাস্তা ধরে হেঁটে হেঁটে এদিকেই আসতে লাগলো। আমি এবার একটু বিরক্ত হয়েই বললাম, আরে আপনাকে বলছি, শুনতে পাচ্ছেন না?
আমায় বলছেন? কি হয়েছে?
ত্রিবেণী বাসস্ট্যান্ডের দিকে যাব, এখন কোনো বাস কিংবা অন্য কিছু পাওয়া যাবে?
আজ কিছু পাবেন না, অটো টোটো এসব বন্ধ, ওদিকে যাওয়া যাবে না। বাস তো চলছিল, কিন্তু অন্ধকার হয়েছে, তারপর আকাশের অবস্থাও ভালো নয়, বাস পাবেন কি না বলতে পারি না।
কথা শুনে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। জয়ন্তকে একসময় কথায় কথায় বলেছিলাম, স্টেশন থেকে না হয় হাঁটতে হাঁটতে তোর বাড়ি চলে যাব। তাই শুনে জয়ন্ত বলেছিল তার বাড়ি এখান থেকে হেঁটে যেতে প্রায় ঘন্টাখানেক লাগবে। এ কি, এই রাতে এখন ঘন্টাখানেক হেঁটে আমায় যেতে হবে?
এখনই বেরিয়ে পড়লে তাহলে চলে যেতে পারেন, কিন্তু আধার আরও হবে।
কথাটা বলে লোকটা আর দাঁড়ালো না।
সামনের দিকে গিয়ে একটা ছোট্ট গলিতে বোধহয় ঢুকে পড়ল। আমি ব্যস্ত হয়ে দাঁড়িয়ে রইলাম। কি করব এখন? আকাশের অবস্থা এমন, এ সময় জয়ন্তকে আসতেও তো বলা যায় না। একটা ফোন করে দেখি। জয়ন্তকে বেশ কয়েকবার ফোন করলাম, কিন্তু তার ফোনটা লাগলো না, বারবার not reachable বলছে। যা থাকে কপালে, রাস্তা তো সোজা, তারপর এখান থেকে ত্রিবেণী বাসস্ট্যান্ডে গিয়ে কাউকে জিজ্ঞাসা করে নেওয়া যাবে। এই ভেবে হাঁটতে শুরু করলাম। আশপাশটা তো আরও অন্ধকার হয়ে আসতে শুরু করেছে। কোথাও তো কোনো বাড়িঘর দেখা যায় না, ফাঁকা রাস্তা আর গঙ্গার ধার। এমন জায়গায় বিপদে পড়লেও তো কেউ সাহায্য করতে পারবে না। হাঁটতে হাঁটতে বেশ খানিকটা এগিয়ে এসেছি। মোবাইলে কয়েকবার চেষ্টা করেছি জয়ন্তকে ধরার, কিন্তু পাইনি। ঠিক এমন সময় পেছনের দিক থেকে একটা বাসের হর্নের শব্দ শুনতে পেলাম। সঙ্গে সঙ্গে পেছনে তাকিয়ে দেখতে পেলাম দুটো হেডলাইটের আলো। যাক, আমার কপালটা ভালো, বেশিক্ষণ হাঁটতে হলো না। ওই তো বাস এসে পড়েছে। আরে দাঁড়াও দাঁড়াও। বাস বোধ হয় আমাকে দেখে আসতে করেছিল। তাড়াতাড়ি উঠে পড়লাম। বললাম, সামনের বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, বিপদে পড়েছিলাম আর একটু হলেই। বাসের কন্ডাক্টর একপাশে দাঁড়িয়েছিল, আমার মুখের দিকে তাকিয়ে দেখল, কিছু বলল না। আমি গিয়ে বসলাম মাঝামাঝি একটা জায়গায়। ততক্ষণে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। জানলা দিয়ে বৃষ্টি দেখছি, একবার ভেতরে তাকিয়ে দেখলাম বাসে যাত্রী দু তিনজন রয়েছে। এমন আকাশের অবস্থা, এই সময় বাসের যাত্রী না থাকাটাই স্বাভাবিক। আমার মতো যারা বিপদে পড়েছে তারাই।
মতি, আকাশের অবস্থা তো ভালো নয়, জোরে বৃষ্টি হচ্ছে, এমন ঝড় বৃষ্টির মধ্যে কিছু দেখাও যায় না, হ্যাঁ, ভালোভাবে দেখা যাচ্ছে না বুঝলি।
দেখে চালাও গুরু, রাস্তা পিছল হয়ে আছে, একবার চাকা পিছলে গেলেই হলো।
ড্রাইভার অদ্ভুতভাবে হেসে উঠে বলল,
তুই এখনো ভয় পাস মতি?
ভয় পাবো না কেন? সেবার যা হয়েছিল মনে আছে?
আরে মনে থাকবে না কেন? রাস্তার লোকেরা যখন টেনে চলছিল, মাথাটা একেবারে রাস্তার সঙ্গে।
লোকগুলো কি কথা বলছে তা বুঝতে পারলাম না। ড্রাইভার আর তার পাশে কন্ডাক্টর বসে নিজেদের মধ্যে গল্প করছে। সোজা রাস্তায় বাস চলেছে, বেশ বুঝতে পারছিলাম ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আমি যখন হাঁটছিলাম তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি আমার গায়ে এসে পড়েছে। আবার মোবাইলটা তুলে চেষ্টা করলাম জয়ন্তকে ধরার। এই তো ফোন বাজছে।
হ্যালো, হ্যাঁ রে, তুই কোথায়?
এই তো বাসে উঠেছি, কোনো কিছুই পাচ্ছিলাম না রে, হাঁটা শুরু করলাম। এই বাস এসে পড়েছে, এক্ষুনি চলে যাব।
অপর প্রান্ত থেকে জয়ন্ত কি যেন ভাবল, তারপর বলল,
আরে আমার তো তোকে বলতে মনে নেই, আজ অটো টোটো কোনো কিছুই পাবি না, এমনকি বিকেলের পর থেকে বাসও বন্ধ। কি একটা ওই চলছে ওদিকে।
কি বলছিস তুই? এই তো আমি বাসের বসে রয়েছি। দাঁড়া, তোর কথা ভালোভাবে শোনা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ আসছে বাইরে থেকে জানলা দিয়ে। আমি নেমে ফোন করছি। ফোনটা কেটে আবার জানলা দিয়ে বাইরের দিকে তাকালাম, আর তখনই একটা খটকা লাগলো। আমি যখন বাসে উঠেছিলাম তখন ডান দিকে ওই বড় একটা কারখানার চিমনি আর তার সঙ্গে একটা বড় গেট দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন আমার সামনে ডান পাশে যে বড় গেটটা রয়েছে আর ওই চিমনিটা ঠিক এমনই। আমি ওঠার সময় দেখেছি, মনে হলো একই রকম দুটো কারখানা কিংবা গেট থাকতেই পারে। বাইরে এত বৃষ্টি হচ্ছে বটে, তবে বাসের ভেতরটা কেমন যেন বরফের মতো ঠান্ডা। এবার বাসের মধ্যে ভালো করে তাকিয়ে চারদিকে দেখলাম। যখন উঠেছি একবার চোখ বুলিয়ে নিয়েছিলাম, কিন্তু এবার চারদিকে তাকাতেই বুকের ভেতরটা ঠান্ডা কেমন যেন শিরশির করে উঠল। বাসের ভেতরে যে তিনজনকে বসে থাকতে দেখেছিলাম তারা এখনো বসে আছে, কিন্তু তারা আর মানুষ নয়। তিনজনে কেমন যেন বদলে গেছে। তাদের জায়গায় বাসে রয়েছে তিনটে অদ্ভুত ভয়ঙ্কর মানুষ। তাদের মুখের পাশে চাকচাক রক্ত। একজনের মাথার খুলি ভেঙে বাইরে বেরিয়ে এসেছে। একজনের মুখের এক পাশটা ভালোভাবে বোঝা যায় না। বাসের মধ্যে হলদে আলো। এ ব্যাপারটা দেখে আমি চিৎকার করে উঠেছিলাম, বাস থামাও, থামাও বাস। কথাটা বলেই সিট থেকে উঠে গিয়ে দেখলাম সামনের দিকে যেখানে কন্ডাক্টর ড্রাইভার বসে রয়েছে।
আরে কি হয়েছে, কি হয়েছে দাদা, ওভাবে চেঁচাচ্ছেন কেন?
আরে চেঁচাবো না, বাসের মধ্যে তিন তিনটে ভয়ঙ্কর দেখতে মানুষ বসে রয়েছে। তাদের চোখগুলো সাদা, দেখে মনে হয় যেন মৃতদেহ।
ও এই ব্যাপার, একবার তাকিয়ে দেখুন তো, এরকম নাকি?
এতক্ষণ দরজার কাছে দাঁড়িয়ে পেছনের দিকে তাকিয়ে কাঁপতে কাঁপতে কথাগুলো বলেছিলাম। এবার সামনের দিকে তাকাতে আমার বুকটা যেন একেবারে ধক করে উঠল। কন্ডাক্টর তার সিটে বসে রয়েছে, তার কাঁধে আগের মতোই সেই ব্যাগটা। সবই ঠিক আছে, শুধু তার মুখটা অদ্ভুতভাবে বদলে গেছে। মাথার এক পাশটা যেন প্রবল আঘাতে উবে গিয়েছে। তার মুখে অদ্ভুত হাসি, মুখের মাঝে রক্ত মাংস মাখা দাঁতগুলো যেন খানিকটা বাইরে বেরিয়ে এসেছে।
এত রাতে বৃষ্টির মধ্যে আর কোনো বাস পাবেন না দাদা। আমাদের এই বাস ঝড় বৃষ্টির রাতেই এ পথে চলে। চলুন, আপনাকে ঠিক পৌঁছে দেব। সামনেই তো শ্মশানঘাট আছে।
ড্রাইভারের দিকে তাকিয়ে আমার মুখ থেকে একটা ভয়ার্ত চিৎকার বেরিয়ে এলো। এ কি দেখছি, এ কি দেখছি আমি? বাস থামাও, থামাও, আমি নামবো। ড্রাইভার তার সিটে বসে রয়েছে, তার দুটো হাত স্টিয়ারিং ঘোরাচ্ছে বটে, কিন্তু তার গলার কাছ থেকে মাথার অর্ধেকটা নেই। যেন প্রবল একটা আঘাতে সেটা শরীর থেকে ছিটকে গিয়ে পড়েছে কোথাও। বাস কিন্তু থামল না। ঠিক তখনই পেছন থেকে কারা যেন একসাথে হেসে উঠল। ড্রাইভার, কন্ডাক্টর সকলেই হাসছে। স্পষ্ট বুঝতে পারলাম তারা সবাই একসাথে বলছে, আরে বসুন, থাকুন দাদা, আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেব।
আরে বসুন, থাকুন দাদা, আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেব।
আমি আর থামতে পারলাম না। তাড়াতাড়ি খোলা দরজা দিয়ে ঝাঁপ দিলাম বাইরের দিকে। বাসটা বেশ জোরেই চলছিল। ছিটকে গিয়ে পড়লাম ডাল পাতার উপর। হাতে বেশ জোরে ধাক্কা লাগলো। মনে হলো আঙুলের কাছটা ছড়ে গিয়েছে। সামনে তাকিয়ে দেখলাম বাসটা সামনের দিকে চলে যাচ্ছে। বৃষ্টির মধ্যে দেখতে দেখতে ঝাপসা হয়ে গেল বাসটা। সর্বনাশ, কি কুক্ষণে যে ওই বাসে উঠেছিলাম, সব জয়ন্তর জন্য। ভয়ে ভয়ে জয়ন্তকে ফোন করলাম। জয়ন্ত ফোন ধরে বলল সে ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে খানিকটা এগিয়ে এসেছে। একটু পরেই জয়ন্তকে দেখতে পেলাম। তখন আমি ভয়ে ঠক ঠক করে কাঁপছি। জয়ন্ত আমায় দেখে অবাক হয়েও কিছু বলল না। প্রথমে বাড়িতে নিয়ে গেল। তার বাড়িতে বসে একটু ধাতস্থ হয়ে বললাম, ব্যাপারটা কি বলতো? আমি যেটা দেখলাম সেটা কি ছিল?
তুই যা দেখেছিস তা ঠিকই দেখেছিস। এমনই এক ঝড় বৃষ্টির রাতে ওই পথের ত্রিবেণী বাস স্ট্যান্ড পেরিয়ে একটা বাস পথের পাশে ধাক্কা মেরেছিল। বৃষ্টির জল জমেছিল, তাতেই পিছলে গিয়েছিল গাড়ির চাকা। কেউ বাঁচেনি। ড্রাইভারের মাথাটা একটা লাইট পোস্টের ধাক্কা খেয়ে একেবারে চিবড়ে হয়ে গিয়েছিল। কন্ডাক্টর মুখ থুবড়ে পড়েছিল রাস্তার উপরে। বাকিরাও আর কেউ বাঁচতে পারেনি। তিনজন যাত্রী ছিল। অনেকেই বলে বৃষ্টির রাতে ওই পথে ওই বাসটাকে দেখা যায়। আমার তোকে আগেই সাবধান করা দরকার ছিল।
ঠিকই বলেছিলি জয়ন্ত, অচেনা জায়গায় সন্ধ্যের পরে পা রাখা ভালো নয়।